আজকের রেসিপিটা তাদের জন্য যারা চা বা কফি দিয়ে একটু মিষ্টি মিষ্টি স্ন্যাক্স পছন্দ করেন। আজ বানিয়ে দেখাবো দু রকমের মাফিন, ব্লুবেরি মাফিন আর চকলেট মাফিন। দুটোই এগলেস, আর এই দুটোই কিন্তু চা বা কফি দিয়ে আপনারা এই ঠান্ডায় সন্ধেবেলা এনজয় করতে পারবেন। আমি কিন্তু সমস্ত রেসিপি ওভেন ছাড়া বানাই, তাই এই রেসিপিটাও আমি ওভেন ছাড়াই বানিয়েছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে নিয়ে নিচ্ছি 3/4 কাপ ময়দা। এখানে আমি যে মেজারমেন্টগুলো দেখাচ্ছি ওটাতে আমার 6টা কাপকেক হয়েছিল বা মাফিন হয়েছিল। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। এগুলোকে ভালোভাবে চেলে নেব যাতে কোনো রকম লাম্পস না থাকে। এবার এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আলাদা করে সরিয়ে রাখব। আর নিয়ে নেব 1/4 কাপ চিনির পাউডার আর 2 টেবিল চামচ টক দই। মাফিনে কিন্তু বেশি চিনি দেওয়া হয় না, তাই চিনির পাউডারটা আর তেলটা এখানে অল্পই ইউজ করব। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। এবার এগুলোকে একটু হুইস্কারে করে হুইস্ক করে নেব। আমি এখানে পাউডার সুগার ইউজ করেছি, আপনারা চাইলে এমনি চিনিও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে একটু বেশিক্ষণ মেশাতে হবে। এবার আমি দিয়ে দিয়েছি হাফ কাপ দুধ। পুরোটাকে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এবার আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু একটু করে এই ওয়েট ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে দিয়ে দেব। মাফিন কিন্তু কাপকেকের মতো দেখতে হলেও এটা আসলে কাপকেক নয়। কাপকেকের সাথে এটার যে পার্থক্য সেটা হলো কাপকেকটা একটু বেশি মিষ্টি হয়, মাফিন একটু কম মিষ্টি হয়। মাফিন ফল দিয়ে তৈরি হয়, কাপকেক সাধারণত ক্রিম দিয়ে তৈরি হয়। তো এবার ব্যাটারটা মিক্স করে নিচ্ছি। ওভার মিক্স করবেন না, যদি একটু আধটু লাম্পস থেকেও যায় তাতেও কিছু অসুবিধা হবে না। আমি আরও একটু দুধ অ্যাড করেছি।
ব্যাটারটা রেডি হওয়ার পর আমি একটা সেপারেট বোলে অর্ধেকটা আলাদা করে রাখবো, যেটাতে আমি চকলেট ফ্লেভার দেব পরে। এবার বাকি যে অর্ধেকটা আমি রেখে দিলাম, এখানে আমি ব্লুবেরিগুলো মিক্স করব। ব্লুবেরি কিন্তু এখন বাজারে খুব সহজেই পাওয়া যাচ্ছে, তাই আমি আজ ব্লুবেরি দিয়েই মাফিনটা দেখাচ্ছি। ব্লুবেরিগুলো মিক্স করার আগে তার মধ্যে একটু গুঁড়ো চিনি বা গুঁড়ো ময়দা মাখিয়ে নেব, যাতে ব্লুবেরিগুলো বেক হওয়ার পর একেবারে নিচের দিকে নেমে না যায়। এবার এগুলোকে আমি কাপকেক মোল্ডে দিয়ে দিচ্ছি। আমার কাছে যে কাপকেক মোল্ডগুলো আছে সেগুলো আমি অনলাইন পারচেস করেছিলাম। এইগুলো সিলিকন কাপকেক মোল্ড। আপনারা চাইলে কাগজের কাপও ব্যবহার করতে পারেন, অসুবিধা হবে না। তো ব্লুবেরি মাফিনগুলো হয়ে মানে ব্যাটারটা হয়ে যাবার পর এবার আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন কোকো পাউডার, অন্য ব্যাটারটা যেটা আমি আলাদা করে রেখেছিলাম। আর দিয়ে দেব বেশ খানিকটা চকো চিপস। চকো চিপসটা যদিও আপনারা স্কিপ করতে পারেন বা এর বদলে ছোটো ছোটো চকলেটের চাংসও দিতে পারেন। এবার অল্প একটু দুধ দিয়ে ব্যাটারটাকে মিক্স করে নেব। যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে ব্লুবেরি মাফিনটার থেকে চকলেট মাফিনটা কিন্তু বাচ্চারা খেতে বেশি পছন্দ করবে, তাই এটাও আপনাদের করলাম। এবার এই চকলেট মাফিনের ব্যাটারটাকেও আমি কাপকেক মোল্ডে দিয়ে দেব। এগুলোকে কাপকেক মোল্ডে দেওয়ার পর আমি এগুলোকে বেক করেছি কড়াইতে আধ ঘন্টার মতো। আপনারা চাইলে ওভেনেও বেক করতে পারেন, সেক্ষেত্রেও 30 মিনিটের জন্যই বেক করতে হবে। উপর থেকে আরও একটু চকো চিপস অ্যাড করে দিতে পারেন। 30 মিনিট পর আমাদের গরম গরম মাফিন তৈরি হয়ে গেছে। আমি এগুলোকে ডিমোল্ড করে দিলাম। এগুলো কিন্তু গরম গরম খেতে বেশি সুস্বাদু লাগে, তাই গরম গরম সার্ভ করার চেষ্টা করবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আরও এরকম নতুন নতুন রেসিপির জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দিন। ভালো থাকবেন, নমস্কার।